আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে SS স্টিলের চালের ড্রামের কালেকশন দেখাবো। তো চালের ড্রাম কিন্তু এক একজন এক এক রকম ব্যবহার করে, কেউ প্লাস্টিকের নিম্নমানের ব্যবহার করেন। তো SS যদি ব্যবহার না করেন বা আপনারা যদি ফুড গ্রেড SS না ব্যবহার করেন, সেক্ষেত্রে হিতে বিপরীত হতে পারে।
অবশ্যই
এমনও হতে পারে আপনাদের কিন্তু সেপটিক হয়ে যেতে পারে। দেখা যাবে চালের ড্রামের ভিতরে জং পড়ে আসছে, আপনি সেখান থেকে চাল খাচ্ছেন, আস্তে আস্তে রক্তের সাথে জংটা মিশে কিন্তু আপনাদের কিন্তু ধনুষ্টঙ্কর হয়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে।
হ্যাঁ।
তো সেই জন্য আজকে আমি আপনাদেরকে নন ম্যাগনেটিক SS এর চমৎকার চালের ড্রামের কালেকশন দেখাবো।
তো
আমাদের সাথে আছে ইয়াসিন।
আসসালামু আলাইকুম আপু, আজকে যে প্রোডাক্টগুলো নিয়ে আসছে, ওই যে আপনি বললেন কেউ প্লাস্টিক ইউজ করে, কেউ শিটের ইউজ করে, এক একজন এক এক ধরনের ইউজ করে। আমাদের যে product 100% pure food grade, ভেজাল মুক্ত, একটা নেবেন আর সহজে লাগবে না, লাইফ টাইম ইউজ করবেন। আর আরেকটা কথা বলবো, 100% পিওর কিভাবে বুঝবেন আপনি? অনেকে বলবে যে ভাইয়া কালার তো চলে যাবে, কেন যাবে? এই যে দেখতেছেন চুমুক নিয়ে আসছি, 100% SS কিভাবে বুঝবেন?
নন ম্যাগনেট যে বললাম সেটা আমি দেখাই।
এই যে দেখেন, এটা কিন্তু হচ্ছে আমাদের একটা তালা এমএস, দেখেন টাইনা ধরে ফেলাইছে। আর এই যে দেখেন এটা কিন্তু পড়ে গেছে, দেখেন থাকতেছে না, এই যে দেখেন থাকতেছে না। আর দেখেন এটা কিন্তু টাইনে ধরে ফেলাইছে, দেখেন কি আকর্ষণটা, টাইনে ধরে ফেলাইছে।
এটা নন ম্যাগনেট বিধায় কিন্তু এটার মধ্যে ধরতেছে না, এটার মধ্যে কিন্তু ধরতেছে না।
আর 100% কালার যাবে না, কালারের গ্যারান্টি, জং মরিচ আসবে না, একটা নিবেন লাইফ টাইম ইউজ করবেন। তো অনেকে বলবেন যে ভাই এটা কাজ কি? অনেকে ফ্যামিলি বাসা দেখা যায় চাউল, ডাউল, আটা, ময়দা, এছাড়াও অনেক শুকনা খাবার আছে, মা বোনেরা দেখা যায় কিচেন রুমে সাজিয়ে গুছিয়ে রাখতে পারবেন। এছাড়াও দেখা যায় আপনি বাসা ছাড়া রেস্টুরেন্টে খাবার ক্যারি করবেন, লিকুইড জাতীয় লিকুইড ব্যবহার করবেন, দেখা যায় হালিম, আরো লিকুইড জাতীয় অনেক খাবার আছে, এটা কিন্তু লিক করবে না, সম্পূর্ণ কোয়ালিটি ফুল, লিক করবে না কিন্তু সম্পূর্ণ। আর দেখা যায় বড় বড় ফার্মে দেখা যায় আপনার দুধ ক্যারি করতে হয়, এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে আসতে হয়, এটা কিন্তু ফ্যামিলি ছাড়া এছাড়া অন্য অন্য জায়গায় ইউজ হয়। আর যারা বাসা বাড়িতে নেবেন, শুকনা খাবার রাখবেন, ভিজা খাবার, যে কোনো খাবার রাখতে পারবেন, কোয়ালিটি ফুল। তবে আমরা দেখাবো আজকে হচ্ছে যেটা হচ্ছে ছোট সাইজ, 10 কেজি সাইজ। চাউলের পরিমাণ দিব, যেহেতু বেশিরভাগ বাসা বাড়িতে ইউজ হয় এটা, চাউলের পরিমাণটা দিয়ে দিব আমরা। দেখেন সম্পূর্ণ কোয়ালিটি ফুল, লিক করবে না কিন্তু, কোনো লিক করবে না, পানি গামাবে না। এটা 1 নম্বর সাইজ, 10 কেজি চাউল ধরবে, অনলি রাখতেছি 1450 টাকা আপনি, অনলি 1450 টাকা, কিংস কোম্পানি। এই যে একটা দেখতেছেন 2 নম্বর সাইজ, চাউল ধরবে 15 কেজি আপু। দেখেন সম্পূর্ণ এসএস ভিতরে দেখেন, এটার দাম পড়বে 2 নম্বর সাইজ রাখতেছি অনলি 1700 টাকা। তারপরে আসেন এই একটা আছে 3 নম্বর সাইজ, যেটা এটাতে 20 কেজি সুন্দর চাউল ধরবে। দেখেন আপু 20 কেজি হবে, 3 নম্বর সাইজ দেখেন আপু, অনলি প্রাইস রাখতেছি 2200 টাকা।
আমার বাসায় 20 কেজি চাল লাগে মাসে। 20 কেজির বস্তা নিয়ে ঢেলে দিবেন, হয়ে যাবে।
সুন্দর হবে, ছোটখাটো ফ্যামিলিতে 20 কেজি সুন্দর, ঠিক আছে না। তারপরে আসেন আপু, 30 কেজি সুন্দর হবে, দেখতেছেন তলিটা দেখেন একবারে জয়েন্টলেস কোয়ালিটি ফুল, দেখতেছেন
আবার হাতল আছে।
হ্যান্ডেল আছে এক জায়গায়, ওই যে বললাম যে ক্যারি করবেন যে
আবার অনেকে কি করে, রান্না করা খাবার এক জায়গা থেকে আরেক জায়গায় নেওয়ার জন্য এগুলো ব্যবহার করে, বিরিয়ানি রান্না করে নিয়ে যায়।
আর জায়গায় দাওয়াত আসছে, দেখা যায় অনেকে বাসা থেকে এক জায়গায় খাবার পাঠাবেন, বেশি করে খাওয়াবেন, সুন্দর পাঠাই দিলেন, এই যে
আবার অনেকে আছে না খাবারের ব্যবসা করে, তরকারি টরকারি রান্না করে এগুলোর মধ্যে লোড করে ভ্যানে করে নিয়ে যেতে পারবে।
ব্যবসা করে নিয়ে যাবেন, এই যে দুই পাশে হ্যান্ডেল আছে, বাইন্দা নিতে পারবেন, হ্যাঁ যে কোনো খাবার ইয়ে করতে পারবেন।
ডাল, ভাত, বিরিয়ানি, পোলাও সব।
দেখেন সম্পূর্ণ লকিং লক।
আচ্ছা, এটার প্রাইসটা
এটা 4 নম্বরে যেটা 30 কেজি রাইস ধরবে, এটা রাখতেছি অনলি প্রাইস 2500 টাকা। তারপরে আসেন আপনি একেবারে বড় বিগ সাইজ দেখেন, এটা আপনি যদি এটার উপরে 100 কেজি লোড দেন তাও কিছু হবে না।
বড় সাইজ, একদম বড় সাইজ। এটা কয় কেজি?
আমি যদি বলি একটা কথা সাধারণ, দেখেন অনেক হেভি, 5 নম্বর সাইজ। আমি তবে একটা জিনিস আপনাকে বলবো, 40 কেজি হবে চাউল, সুন্দর হবে 40 কেজি, এটাতে সুন্দর হবে।
কয় কেজি ধরবে এটা? আচ্ছা,
দেখেন ভিতরে ইনসাইডটা দেখেন আপনি, দেখেন না দেখলে বুঝবেন না। আর একটা জিনিস আমি যদি বলি এটার উপরে দাঁড়ায় একটু দেখেন, অনেকে বলবে যে ভাই এটা হেভি কিভাবে বুঝবে, দেখেন আমি কিন্তু দাঁড়াইছি, দেখেন সম্পূর্ণ কোয়ালিটি গুলো দেখতেছেন। 100 কেজির বেশি লোড নিবে না, না 100 কেজির বেশি লোড নিবে।
তেমন খাইলো না, এত মজবুত,
এটার উপরে আপনি অন্য কিছু রাখতে পারবেন, কাজ না করলে অন্য কিছু রাখতে পারবেন সুন্দর। দেখেন পানি ক্যারি করবেন তাও পারবেন, বৃষ্টি দিন আসলে পানি ভরে রাখবেন তাও পারবেন, জং আসবে না, লাইফ টাইম ইউজ করবেন।
জং আসবে না।
5 নম্বর যেটা, এটা রাখতেছে অনলি 3000 টাকা। তারপরে আরো কথা আছে, অনেকে দেখা যায় বাসা বাড়ির জন্য 2-3টা নিবেন, মা বোনেরা আছে পাশাপাশি বোনকে গিফট করবেন, এত এত দিবেন, তাদের জন্য আরো কিছু অনার করে দিব।
এত
অনেকে
আবার দেখেন, দেখা গেল আপনি কিনে নিয়ে গেলেন, পাশে পাশে ভাই বলে ভাবি এটা কোথা থেকে কিনছেন।
কোথা থেকে আনছেন, হ্যাঁ তাদের জন্য কিছু অনার করবো, 2টা 3টা নিতে হবে। রেস্টুরেন্টের জন্য দেখা যায় অনেকে 2-3টা না একসাথে, তাদের জন্য কিছু অনার আছে। যারা ফারাবের জন্য নেবেন তাদের জন্য কিছু অনার আছে। তো আসেন আমাদের এক দৃষ্টি দেখিয়ে দিব। তো অনেক ইয়াসিন এন্টারপ্রাইজে যা চাবেন তাই পাবেন, মন মতো দিব ইনশাল্লাহ।
এছাড়া আরো আপনাদের হাউস হোল্ডে যা লাগবে।
দামে কম থাকবে, দামে গ্যারান্টি নিশ্চয়তা পাবেন, কোয়ালিটি 100-এ 100 নিশ্চয়তা পাবেন। Yasin enterprise, Dhaka new market, কাঁচা বাজার মার্কেট, দ্বিতীয় তলা, দোকান নম্বর 165। যারা না পাবেন নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়াও বাংলাদেশের 64 জেলা হোম ডেলিভারি হবে। সর্বনিম্ন 500 টাকা 1000 টাকা অ্যাডভান্স করবেন, তাহলে অর্ডারটি কনফার্ম করে আমরা অর্ডার আপনার প্রোডাক্ট আপনার উদ্দেশ্যে ছেড়ে দিব, হোম ডেলিভারি হবে, নিশ্চয়তা সহকারে পেয়ে যাবেন
সবাই ভালো থাকবেন, সাবস্ক্রাইব করবেন Family and friends, আর ইয়াসিন এন্টারপ্রাইজে এই ভিডিওটা শেয়ার করে দিবেন যেন সবাই চালের ড্রাম কিনতে পারেন নতুন বছরের জন্য।
অবশ্যই। হ্যাঁ।
সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।